ওই গরিব ছেলেটাই খোঁজ খবর নেয়, আর দুটো ছেলে যে ভালো আছে এরা আর খোঁজ খবর নেয় না।
মার ভাত দিতে গেলে তারা ফুরিয়ে যায়, কম হয়ে যায়।
মার ভাত দিতে গেলে কম হয়ে যায়। আপনারা একটু দোয়া করেন, আমরা খুব অসহায় অবস্থায় আমরা এবার এমপি নির্বাচন করতে যাচ্ছি। যদি আল্লাহ আমাদের নির্বাচিত করে তাহলে আমার আমার একটা ঘোষণা শুনে রাখেন, সেটা আমার একটা মনে তামান্না, যদি আল্লাহ দিলে আমি নির্বাচিত হতে পারি তাহলে আমার না, কারণ আমাদের যেহেতু নাই, সরকার তো ফান্ড দেয়, আমি যদি নির্বাচিত হতে পারি আমার দুইটা একটা বড় তামান্না, তা হইল এই যে বৃদ্ধ মা বাবাকে যে সন্তানরা দেখে না, এই সন্তানদের প্রতি একটা অ্যাকশনে যাওয়া, আর এই বৃদ্ধা মা বাবাকে একটা সুন্দর পরিবেশে রাখা, আরো সুন্দর পরিবেশে তাদের মৃত্যু পর্যন্ত রাখার একটা ব্যবস্থা করা।
হুম হুম।
আর একটা ব্যবস্থা হলো যেই যে আমাদের কিছু ভিক্ষুক আছে, আসলে তারা অরিজিনালি ভিক্ষুক না ভিক্ষুক না কেনা, এদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, মানুষের দ্বারে দ্বারে যাতে না যায়, কারণ আমাদের দেশে সরকার অনেক কিছু দেয়, এগুলো যদি পরিপূর্ণভাবে বন্টন করতে পারি তাহলে এই জন্য একটু দোয়া করেন আমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আর যে আল্লাহ কবুল করবে যদি হতে পারি ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা বড় ধরনের একটা কিছু করব।
এই বয়সে মানুষের দাঁড়ে দাঁড়ে যারা মুরব্বী আপনাদের এই নিয়ে ভোটে দাঁড়িয়ে এমপি এমপি পাখা মার হাত পাখা মার্কার এমপি।
আল্লাহ কবুল করে। হাত পাকা মার্কা। তাহলে যাই মা। হ্যাঁ,
এখন
মার বাসা কোন জায়গা?
আমার বাসা আমার বাসায় যে কুষ্টিয়া দিল
কুষ্টিয়া জেলা। আপনার ছেলে মেয়ে?
না, একটা ছেলে এখন ভ্যান চালিয়ে খায়, তাও একটা চোখ ভালো।
আচ্ছা, যাক। আপনার বাসা মান্দারতলা।